Hello guys, welcome back to my channel Inside Heart kolkata থেকে আমি রূপশ্রী চলে আসলাম আরেকটা ছোট গুড নাইট ব্লগ নিয়ে, ছোট্ট স্মল গুড নাইট ব্লগ নিয়ে, মানে মিনি, যেটা আমি প্রত্যেকবার প্রত্যেকটা ব্লগে বলি তোমাদেরকে। আমি তোমাদের বলেছিলাম যে এক্সাম শেষ হলে আমি মায়ের কাছে আসবো, তো হ্যাঁ আমি এসেছি আমার বাড়িতে, মানে মায়ের কাছে। তো 2 ডেজ হয়ে গেছে আমি চলে এসেছি এখানে, তো কোনো ব্লগ করা হয়নি। এখানে আসলে জানোই তো সবাই মিলে একসাথে থাকি, মজা করি, বেশ ভালো লাগে। আর এর মধ্যে ব্লগ করিনি, তো আজকে ভাবলাম না একটা ছোট করে গুড নাইট ব্লগ করে দিই। এটা একটু পরেই আমি এডিট করে আপলোড করে দেবো, তো তোমরা প্লিজ দেখো, পুরো ব্লগটা দেখবে স্কিপ না করে। আর এখানে তো আমি এখন রয়েছি, এখন ইভিনিং টাইম, আমি ব্লগটা ইভিনিং টাইমেই করেছি, বাট তোমরা যখন পাবে তখন গুড নাইটই হবে, তাই জন্য বলে দিলাম গুড নাইট ব্লগ। আর এখন আমি সন্ধ্যার সময় বসে আছি, মা ওখানে সন্ধ্যা দিচ্ছে, এখানে মেয়ে দুষ্টুমি করে যাচ্ছে। মা বাড়ি আসলে যা হয় আর কি, আমরাও মা বাড়ি গেলে করতাম এরকম, পরীক্ষা যখনই শেষ হতো ছুটতাম। পরীক্ষা শেষ কি, আমি তো সারা বছরই যাতায়াত করতাম মামা বাড়িতে, যেহেতু আমার মামা বাড়ি কাছেই ছিল। আর কি বলবো, তো তোমরা ব্লগগুলো দেখো, বেশি করে দেখো, আমি জানি দেখছো, বাট আরও বেশি বেশি করে দেখতে হবে। আর যত ফ্রেন্ডস আছে সবার মধ্যে শেয়ার করে দাও প্লিজ, এটাই আমার রিকোয়েস্ট। আর তোমরা এই চ্যানেল থেকে মেম্বারশিপ নিতে পারো, মানে Inside Heart kolkata থেকে কিন্তু আমার মেম্বারশিপ অন রয়েছে, তোমরা চাইলে মেম্বারশিপ এখান থেকে নিয়ে নিতে পারো। তো অনেকে মেম্বারশিপ নিচ্ছ, অনেক thank you membership নেওয়ার জন্য। খুব ভালো ভালো কিন্তু ব্লগ দিচ্ছি আমি মেম্বার্সদের জন্য, তো আমি বলবো ঝটপট করে গিয়ে মেম্বারশিপটা নিয়ে নাও। আর চলো এই ব্লগটা, এই গুড নাইট ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আরও বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, অনেক অনেক মেসেজ করো, আর পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।